আসলে এক্সাম তো ভালোই হয়েছে, আর সবারই ভালো হয়েছে আমার মনে হয়, কারণ সবাই মানে ফুল আনসার করতে পারছে কিনা আমি তো সেটা বলতে পারি না, বাট প্রশ্ন আসলে অনেক ইজি হয়েছে। হ্যাঁ, আসতে তো অনেক অসুবিধা হয়েছে, কারণ এই আবহাওয়ার মধ্যে এমনি তো এখন যে অবস্থা, যানবাহনের অনেক জ্যামও থাকে, এটার কারণে অনেক স্টুডেন্টও আসতে অনেক লেট হয়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে পরীক্ষা শুরু হয়ে গেছে কিন্তু ওনারা এক্সামও দিতে পারে না ঠিক মতো, মানে ফিল আপ করতে পারে না এটার জন্য। তো আমি বলবো কি যে আজকে আসলে অনেক কষ্ট হয়েছে। পার্সোনালি আমি যদি আমারটা বলি তাহলে আমারটা মোটামুটি ভালোই হয়েছে, মানে আমি এক্সপেক্ট করি নাই যে এক্সপেক্টেশনের বেশি থেকেও ভালো হয়েছে। প্রশ্ন মোটামুটি সহজই হয়েছে, কিন্তু এ প্লাসের আশা তো করতেছি না।
এ বিষয়ে
হ্যাঁ, এ প্লাসের আশা তো করতেছি না, কিন্তু যদি বলি তাহলে মানে আরো ভালো, মানে আরো ভালো নাম্বার পাবো, এতটুকু আমি কনফিডেন্ট আছি।
কি নাম? কোন কলেজ থেকে আপনি উচ্চ মাধ্যমিক দিচ্ছেন?
Bebja Public School and College.
আপনার কেন্দ্র কোনটা পড়ছে?
বিএন।
কেমন হয়েছে পরীক্ষাটা?
মোটামুটি এমসিকিউটা একটু হার্ড হয়েছে, বাকিগুলো সহজ।
কত পাবেন বলে আশা করছেন?
এটা এখন বলতে পারি না।
আজকে তো বৈরী আবহাওয়া ছিল, এই আবহাওয়ার মধ্যে আপনার আসতে কেমন কষ্ট হয়েছে?
অনেক কষ্ট হয়েছে, গাড়ি পাইতে অনেক অসুবিধা হয়েছে।
সঠিক সময় আসতে পারছেন?
হ্যাঁ, পারছি, একটু সামান্য লেট হয়েছে।
রাস্তায় কোনো পানি টানি ছিল?
হ্যাঁ, ছিল।
জ্যাম ছিল?
জি?
জ্যাম ছিল রাস্তায়?
না, জ্যাম ছিল না, কিন্তু পানি ছিল, গাড়ি পাইতে একটু অসুবিধা হয়েছে।
এই যে কষ্ট হচ্ছে, সেটা থেকে প্রতিকার পাওয়ার জন্য কি চাচ্ছেন?
যদি পরীক্ষা পিছানো হয় তাহলে একটু ভালো হয়, যে বর্ষা এই তো বৃষ্টিটা তো কম পড়লে, যখন বৃষ্টি পড়বে না তখন নিলে ভালো হয়। এই আবহাওয়ায় পরীক্ষা দিতে কষ্ট হচ্ছে।
আজ তো তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রথম পত্র, বাংলা প্রথম পত্রের পরীক্ষা ছিল, তো পরীক্ষা কেমন হয়েছে তোমার?
এই তো ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
তুমি কোন কলেজ থেকে আজকে পরীক্ষায় অংশগ্রহণ করছো?
Bebja Public School and College.
কত নম্বরের পরীক্ষা ছিল?
100-এর।
100, 100-তে তুমি কত অ্যান্সার করছো?
100-এ 100 অ্যান্সার করছি।
কত পাবা বলে মনে করছো?
এই তো 98 প্লাস।
সকালে যে বৈরী আবহাওয়া ছিল, এই আবহাওয়ার মধ্যে তোমার আসতে কেমন কষ্ট হয়েছে সেটা যদি একটু আমাদেরকে বলো।
সকালবেলা 8:30 বাসা থেকে বেরোইছি, গাড়ি দিয়ে আসতে অনেক, সকালবেলা অনেক বৃষ্টি ছিল, তখন গাড়ি দিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে। আর জ্যামও ছিল, তখন একদিকে রাস্তা আসতে পারি নাই, অন্যদিকে হইতে রাস্তা দিয়ে আসতে হয়েছে।
সব মিলে আসতে অনেক কষ্ট করছো, তাই তো?
হ্যাঁ। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে আমি চাচ্ছি একটু সাহায্য করা হোক আমাদেরকে, কারণ যে আবহাওয়া এখন একটু কষ্ট হচ্ছে আমাদের আসা যাওয়া করতে। এ নিয়ে সরকারের কাছে এটাই চাওয়া আমার।
আমার নাম রিফাত।
কোন কলেজ থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন?
Bebja Public School and College.
আপনাদের কেন্দ্র কোনটা ছিল?
বিএন, বাংলাদেশ নৌবাহিনী।
নৌবাহিনী কলেজ। আজকে পরীক্ষাটা কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন আপনি আশা করছেন, 100-র মধ্যে কত পাবেন বলে মনে করছেন?
70 প্লাস। অনেক জায়গায় পানি উঠছে তো ওরা সিএনজি করে আসছিল, আসতে একটু লেট হয়েছে অনেক।